আসসালামু আলাইকুম, D'Life interior পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছে আমরা বাবুবাজার আরমানিটোলা। এখানে আমাদের নিউ একটা অফিস ইন্টেরিয়রের জন্য আজকে ফার্স্ট আমরা কাজ স্টার্ট করলাম ইনশাল্লাহ। এই স্পেসটা কি পজিশনে আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং ফার্স্ট অফ অল যখন ফাইনাল আমরা হ্যান্ড ওভার করে দিব তখন কি লুকটা আসে প্রত্যেকটা কাজই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মেডিকেল ইকুইপমেন্ট ইম্পোর্টার একটা অফিস, ছোট্ট একটা স্পেস, সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটের একটা স্পেস। তো সেখানে একটা ছোট্ট একটা ড্রাই কিচেন, ছোট্ট একটা স্টোর রুম, তিনটা অফিস রুম, পাশে মেইন এন্ট্রান্স, মেইন এন্ট্রান্সের পাশেই হবে একটা রিসিপশন রুম। প্রত্যেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করব, ডিজাইনটা আমরা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল ওনার রিকোয়ারমেন্ট ফুল ফিল আপ করেই আমরা কাজ স্টার্ট করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।